আহ্বান জানাতে ভাষা তৈরি করে দিয়েছেন আজকের শুভ উদ্বোধনী অনুষ্ঠান মাননীয় বিখ্যাত অভিনেতা রুদ্রনীল ঘোষ।
আমার দিকে এসো, আমি কি দেখতে ভালো নয়?
আর এই
চলো।
অবস্থান
এই নিচু করো।
আর সেখানেই আজকের
ঠিক আছে, কেটেছে। Okay, thank you.
আর সেখানেই আপনাদের সঙ্গে
এই কার জন্য কি ভীম?
কৃষকদের নিয়ে খাদ্য মেলা চেটে পুটে, যার একটাই স্লোগান, নয় করে নবার, যা দেবে অঙ্গে তাই যাবে সঙ্গে।
মল্লিকা কাট হয়ে যাচ্ছে খালি। সাজানো হয়েছে তার সঙ্গে যাই।
ইতিমধ্যে মূল প্রবেশ পথ থেকে আনুষ্ঠানিক শুভ সূচনা করছেন মাননীয় অভিনেতা, বিশিষ্ট রাজনীতিবিদ শ্রী রুদ্রনীল ঘোষ। সঙ্গে রয়েছেন উদ্বোধন সেরে ইতিমধ্যে তারা মঞ্চের দিকে রওনা দিয়েছেন। সঙ্গে রয়েছেন বিখ্যাত বাদ্যযন্ত্র শিল্পী তবলাবাদক পণ্ডিত মল্লার ঘোষ, রয়েছেন বাচিক শিল্পী আমাদের মধ্যে মল্লিকা ঘোষ এবং তমোঘ্ন ঘোষের মতো বিশিষ্ট ব্যক্তিত্ব এবং মধ্য আয়োজক শ্রী সজল ঘোষ। এর মধ্যে আমাদের মূল প্রবেশ পথে উদ্বোধনী অনুষ্ঠান সম্পন্ন। একটু একটু করে আমাদের মঞ্চের দিকে। আর এই দুপুরবেলায় যখন এক ঝাঁক মেলে রোদ্দুর, বিকেলের সেই সব মুহূর্তগুলোয় আমরা আপনারা সবাই মিলে যারা বাড়ি থেকে মোটামুটি তৈরি হয়ে গান যা দেবে অঙ্গে তাই যাবে সঙ্গে।
চলো অন্য দোকানে যাই।
ইতিমধ্যে আমাদের মূলত সমস্ত যারা স্টলের ওনার্স রয়েছেন তারা প্রস্তুত হয়ে গিয়েছেন এবং খাবারের গন্ধ একটু একটু করে মনে আনছে আনন্দ, আর সেদিকেই বাঙালি ধাবমান। কারণ সন্তোষ মিত্র স্কয়ার ইতিহাসের এই মল্লভূমিতে দাঁড়িয়ে তৈরি হচ্ছে। আমরা রয়েছি আপনাদের সঙ্গে, আর আপনারা রয়েছেন আপনাদের প্রিয় পশ্চিমবঙ্গে, আর সেখানেই আমরা আছি খাবারের সঙ্গে। খাদ্য মেলা চেটে পুটে, স্লোগান একটাই, যা দেবে অঙ্গে। যার উপস্থিতি তৈরি করে খাদ্য অভিযানে এক নতুন আনন্দ নির্ঘোষ, তিনি রুদ্রনীল ঘোষ, বাংলার বিখ্যাত অভিনেতা। দু হাজার পাঁচ কাঁটাতার ডিঙিয়ে তিনি অভিনয় জগতে টুক করে ঢুকে পড়েছিলেন, তারপরে শাসন করছেন, আবার অনেক কিছু শোষণ করছেন। এখন আপাতত খাবারের গন্ধ শোষণ করে তিনি মঞ্চে শাসনে। আর সঙ্গে রয়েছেন তমোঘ্ন ঘোষ, মাননীয়কে অনুরোধ করব আসন গ্রহণ করতে। রয়েছেন পণ্ডিত মল্লার ঘোষ এবং বিশিষ্ট বাচিক শিল্পী মল্লিকা ঘোষ এবং মধ্য কলকাতা ক্লাব সমন্বয় সমিতির অন্যতম আয়োজক অধিকর্তা শ্রী সজল ঘোষ। আমরা বলতেই পারি যে আজকে মঞ্চের উপরে ঘোষ বংশ বড় বংশ, এটা প্রমাণিত। মঞ্চে বললাম যে ঘোষ বংশ বড় বংশ সবাই ঘোষ, কিন্তু আসল ঘোষ তার অনুপস্থিতি বড্ড বেশি মন খারাপ করছে, তিনি প্রদীপ ঘোষ। একবার কলকাতা শহরের বুকে এই জলের সমস্যা আর জলের অপব্যবহার নিয়ে সেই গর্জে ওঠা মানুষটা আসলে মধ্য কলকাতার বুকে দাঁড়িয়ে সত্যি কথা বলার সাত কাহুন ছিলেন, তিনি প্রদীপ ঘোষ। ইতিহাস খুলে দেখবেন, কারণ যে মানুষটি তার নিজের মতো করে সততা এবং মানুষের কথা বলেন, তাকে কারোর জন্য কারোর কাছে দায়বদ্ধ থাকতে হয় না, তিনি মানুষের কাছে দায়ী দায়বদ্ধ থাকেন। তো আমাদের শ্রদ্ধেয় জেঠু, আর প্রত্যেকবার মাঠে তার উপস্থিতি নতুন করে উত্তেজনা তৈরি করত। শেষ বছরও দেবুদার সঙ্গে আমার ফাটাফাটি ঝগড়া একদম শুরুতে, কিন্তু ঢোকার সঙ্গে সঙ্গে যাকে দেখে মনটা ভালো হয়ে গিয়েছিল তিনি প্রদীপ ঘোষ। বললেন তুমি নেই, বারোটা বাজতে যায়, তোমায় তো খুঁজছি। এবছর আর কেউ বলবে না, কারণ জেঠু আমাদের মধ্যে নেই, কিন্তু তিনি না থেকেও আছেন। আমাদের আন্তরিক বিনম্র শ্রদ্ধা আমাদের এই প্রিয় মানুষটি। হ্যাঁ, অনুষ্ঠানে আমরা শুরু করব এবং জ্বালিয়ে চেটে অনির্বাণ, খিদেও থাকুক অনির্বাণ, খেতে থাকুন, খাওয়াতে থাকুন, আর খাওয়ার গুণ সবাইকে গাইতে থাকুন, কারণ খাওয়া ছাড়া আর কিচ্ছু বোঝে না। আইটাই শরীর নিয়ে খাই খাই বাঙালি, এই চার দিন রান্নাঘরের তালা খুলবে না। একটাই ঠিকানা, নেবুতলা পার্ক, সন্তোষ মিত্র স্কয়ার। চারিদিকে শুধু খাবার খাবার খাবার। আর সেখানেই আপনাদের সকলকে আসতে অনুরোধ, কারণ যা দেবে অঙ্গে তাই যাবে সঙ্গে। সিজন নাইনের আনুষ্ঠানিক শুভ সূচনা করছেন রুদ্রনীল ঘোষ, বিশিষ্ট অভিনেতা এবং রাজনীতিবিদ। সঙ্গে রয়েছেন পণ্ডিত মল্লার ঘোষ, রয়েছেন বাচিক শিল্পী মল্লিকা ঘোষ, রয়েছেন বিশিষ্ট সমাজসেবী তমোঘ্ন ঘোষ, সজল ঘোষ স্বয়ং এবং মাননীয়া সর্বরী মুখোপাধ্যায় তিনিও রয়েছেন আমাদের মধ্যে, আর তাকেও আন্তরিক অভিনন্দন। সবাই মিলে আমরা আনুষ্ঠানিকভাবে পেটের খিদের আগুনকে জ্বালিয়ে দিলাম। রুদ্রনীল ঘোষ তাকে, আচ্ছা দেবপ্রধান অতিথি মাননীয় রুদ্রনীল ঘোষ, তাকে বরণ করে নিচ্ছেন মধ্য কলকাতা খ্যাতির পক্ষ থেকে মাননীয়া তানিয়া ঘোষ। মঞ্চে উপস্থিত অন্যান্য অতিথিরা এবং আপনারা যারা বৈদ্যুতিক মাধ্যমে প্রতিনিধিরা আছেন তাদেরকেও আন্তরিক অভিনন্দন। নয় নয় খান আর খাওয়াতে থাকুন, সেই সঙ্গে এই খাবারের গুণ গাইতে থাকুন। আর জাগানো মেলা চেটে পুটে সিজন নাইন এই মুহূর্তে ফুল, আর আপনারা সবাই ফাইন। ফুল তুলে দিলেন সমিতাদি তমোঘ্ন ঘোষ মাননীয় অতিথি তার হাতে। এরপর ভারতবর্ষের বহু পুরনো ইতিহাস আমরা বরণ করে নেব শ্রদ্ধেয় পণ্ডিত মল্লার ঘোষ, তাকে তাকে ডেকে নেব মধ্য কলকাতা ক্লাব সমন্বয় সমিতি পণ্ডিত মল্লার ঘোষ। বাংলার সাংস্কৃতিক যে অভিযান, সেই অভিযানের সঙ্গে জড়িয়ে আছেন কয়েক পুরুষ ধরে এই মানুষ। এর সঙ্গে আমাদের এবার নজর কাড়া এই চেটেপুটে সিজন নাইন সর্বরী মুখোপাধ্যায়কে মধ্য কলকাতা ক্লাব সমন্বয় সমিতির পক্ষ থেকে একবার জোরে হাততালি। শিখাদিকে মঞ্চে ডেকে নেব আর আমরা বরণ করে নেব। মঞ্চে আমাদের অতিথিরা সবাই এক একে, মাননীয় জয়ন্তবাবুকে বলবো মঞ্চে চলে আসার জন্য। আমাদের মিডিয়া পার্টনার সিএন নিউজকে বরণ আমাদের মিডিয়া পার্টনার সিএন নিউজের পক্ষ থেকে জয়ন্তবাবুকে বলবো একটু মঞ্চে সামনে আসার জন্য। তাকে সিএন নিউজ এবং সমিতির অন্যতম।